আবার মা হলেন দেশের জনপ্রিয় সঙ্গীতশিল্পী nazmun munira nancy। বুধবার ঢাকার একটি বেসরকারি হাসপাতালে কন্যা সন্তানের জন্ম দেন তিনি। মা ও মেয়ে দুজনেই সুস্থ আছেন। রাজধানীর ইউনিভার্সাল মেডিকেল কলেজ হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালকের পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমনটাই জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, আজ বুধবার বেলা সোয়া তিনটায় অস্ত্রোপচারের মাধ্যমে কন্যা সন্তানের জন্ম দেন nancy। তিনি হাসপাতালের স্ত্রীরোগ ও প্রসূতিবিদ্যা বিভাগের প্রধান ব্রিগেডিয়ার জেনারেল অফ অধ্যাপক আঞ্জুমানারা বেগমের তত্ত্বাবধানে ছিলেন। রোদেলা ও নাইলা নামে ন্যান্সির আরও দুটি কন্যা সন্তান রয়েছে তার। তৃতীয় মেয়ের পৃথিবীতে আগমনের খবরে বেশ আনন্দিত ন্যান্সির স্বামী মহসিন মেহেদী। গত বছরের সেপ্টেম্বরে মহসিন মেহেদীকে ভালোবেসে বিয়ে করেন nancy। তিনি অডিও প্রযোজনা প্রতিষ্ঠান অনুপম মিউজিকের চিফ অপারেটিং অফিসার সিইও হিসেবে কর্মরত। তার লেখা কয়েকটি গানও প্রকাশিত হয়েছে। গানের সূত্রে মহসিন মেহেদীর সঙ্গে ন্যান্সির পরিচয় হয় বলে জানা গেছে। দু হাজার বিশ সালে মহসিনের লেখা এমন একটা মন শিরোনামের একটি গানে কণ্ঠ দেন এই গায়িকা। গানটি সিএমভি থেকে প্রকাশ পায়। nancy দু হাজার ছয় সালের জানুয়ারিতে ব্যবসায়ী আবু সাইদকে ভালোবেসে বিয়ে করেন। তাদের সংসারে রোদেলা নামের একটি কন্যা সন্তান আছে। প্রথম সংসারে বিচ্ছেদের পর দু হাজার তেরো সালে ব্যবসায়ী নাজিমুজ্জামান জাহিদকে বিয়ে করেন তিনি। আট বছরের দাম্পত্য জীবনে নাইলা নামে আট বছরের একটি কন্যা সন্তান রয়েছে তাদের সংসারে।